কলকাতা নাইট রাইডার্স এবং চেন্নাই সুপার কিংসের ম্যাচ আছে এবং এই ম্যাচটা কোথায় হবে, কোন মাঠে হবে, দুই দলের রেকর্ড কি আছে এবং পিচ রিপোর্ট কি হতে পারে এবং দুই দলের প্লেইং ইলেভেন কি হতে পারে এবং এই দুটো দল পয়েন্টস টেবলে কত নম্বরে আছে, সব কিছু ইনফরমেশন তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। সবার প্রথমে দেখে নিই আইপিএলে এই দুটো দল কটা করে ম্যাচ খেলেছে। চেন্নাই সুপার কিংস আর কলকাতা নাইট রাইডার্স একে অপরের সাথে একত্রিশটা ম্যাচ খেলেছে এবং একত্রিশটার মধ্যে কলকাতা নাইট রাইডার্স মাত্র এগারোটা ম্যাচ জিতেছে। চেন্নাই সুপার কিংস একত্রিশটা ম্যাচের মধ্যে উনিশটা ম্যাচ জিতেছে। তো তোমরা ভাবতে পারছো এখানে কিন্তু চেন্নাই সুপার কিংসের পাল্লাটা ভারী আছে, কিন্তু আইপিএল দু হাজার পঁচিশ সালে চেন্নাই সুপার কিংস খুবই খারাপ পারফরমেন্স করছে এবং পয়েন্টস টেবলে দশ নম্বরে আছে। আইপিএল দু হাজার পঁচিশ সালে চেন্নাই সুপার কিংস এগারোটা ম্যাচ খেলেছে এবং এগারোটার মধ্যে তারা দুটো মাত্র ম্যাচ জিততে পেরেছে এবং নটা ম্যাচই তারা হেরে গিয়েছে। তো বোঝাই যাচ্ছে কি চেন্নাই সুপার কিংস আইপিএল দু হাজার পঁচিশ সালে ভালো পারফরমেন্স করতে পারছে না এবং ম্যাচ জিততে পারছে না। এই ফায়দাটাই কলকাতা নাইট রাইডার্সকে উঠাতে হবে এবং প্লে অফের রেসে কলকাতা এখন আছে, তো অবশ্যই ফায়দাটা উঠাতে চাইবে কলকাতা নাইট রাইডার্স এবং চেন্নাই সুপার কিংসকে হারাতে চাইবে। তো কলকাতা নাইট রাইডার্স আর চেন্নাই সুপার কিংসের মধ্যে একত্রিশটা ম্যাচ হয়েছে, উনিশটা জিতেছে চেন্নাই এবং কলকাতা জিতেছে এগারোটা। তো আমার মনে হয় চেন্নাই সুপার কিংসের পাল্লাটা এই বছর ভারী নেই, কলকাতা নাইট রাইডার্সের পাল্লাটা আমার মনে হয় বেশি ভারী আছে, কেননা কলকাতা নাইট রাইডার্স চেন্নাইয়ের মাঠে গিয়ে চেন্নাইকে একশো তিন রানে অল আউট করে দিয়েছিল এবং চেন্নাই সুপার কিংসকে হারাবার অনেক বড় সুযোগ আছে কলকাতা নাইট রাইডার্সের কাছে। এবার তোমাদেরকে বলে দিচ্ছি চেন্নাই সুপার কিংস আর কলকাতা নাইট রাইডার্সের মধ্যে ম্যাচটা কোথায় হবে। কলকাতার ইডেন গার্ডেনে হবে এবং সাত তারিখে হবে, সাড়ে সাতটার সময় শুরু হবে সন্ধ্যা। এবার তোমাদেরকে বলে দিচ্ছি এই দুটো দল পয়েন্টস টেবলে কত নম্বরে আছে। কলকাতা নাইট রাইডার্স এগারোটা ম্যাচ খেলেছে, এগারোটার মধ্যে পাঁচটা ম্যাচ জিতেছে, পাঁচটা ম্যাচ হেরেছে এবং একটা ম্যাচ বৃষ্টিতে ধুয়ে গিয়েছিল এবং এক পয়েন্ট কলকাতা পেয়েছিল। কলকাতা নাইট রাইডার্স এগারোটা ম্যাচে এগারো পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবলে ছয় নম্বরে আছে। অপরদিকে চেন্নাই সুপার কিংস এগারোটা ম্যাচ খেলেছে, নটা ম্যাচ তারা হেরে গিয়েছে এবং দুটো মাত্র ম্যাচ জিতেছে এবং চেন্নাই সুপার কিংস পয়েন্টস টেবলে দশ নম্বরে আছে। এবার তোমাদেরকে বলে দিচ্ছি কলকাতার ইডেন গার্ডেনে পিচ রিপোর্ট কি হতে পারে। তিনটে ম্যাচ তোমাদেরকে পিছিয়ে নিয়ে যাবো এবং দেখবো কি কত কত রান হয়েছে ইডেন গার্ডেনের মাঠে। কলকাতা নাইট রাইডার্স এবং গুজরাট টাইটান্সের মধ্যে ম্যাচ হয়েছিল এবং গুজরাট টাইটান্স প্রথমে ব্যাটিং করে একশো আটানব্বই রান করেছিল এবং কলকাতাকে একশো নিরানব্বই রানে টার্গেট দিয়েছিল। জবাবে কলকাতা নাইট রাইডার্স মাত্র একশো উনষাট রানই করতে পেরেছিল এবং উনচল্লিশ রানে গুজরাট টাইটান্সের কাছে ম্যাচ হেরে গিয়েছিল। কলকাতা নাইট রাইডার্স এবং পাঞ্জাব কিংসের মধ্যে ম্যাচ হয়েছিল এবং পাঞ্জাব কিংস প্রথমে ব্যাটিং করে দুশো দু রান করেছিল এবং দুশো তিন রানে টার্গেট দিয়েছিল কলকাতা নাইট রাইডার্সকে এবং কলকাতা নাইট রাইডার্স একটা ওভারই খেলতে পেরেছিল এবং বৃষ্টি চলে এসেছিল এবং সেই ম্যাচটা আর খেলাই হয়নি এবং পয়েন্ট ভাগ করে দিয়েছিল এক এক করে। তারপর ম্যাচ হয়েছিল কলকাতা নাইট রাইডার্স এবং রাজস্থান রয়্যালসের মধ্যে। কলকাতা প্রথমে ব্যাটিং করেছিল এবং দুশো ছ রান করেছিল এবং রাজস্থান রয়্যালসকে দুশো সাত রানে টার্গেট দিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। রাজস্থান রয়্যালস সেই রানটা চেস করতে গিয়ে এবং কলকাতা নাইট রাইডার্স এক রানে ম্যাচ জিতে গিয়েছিল। তো লাস্ট তিনটে ম্যাচে তোমরা দেখলে যারা প্রথমে ব্যাটিং করছে তারা দুশো রান মতো করছে এবং দুশো রান যখনই হয়ে যাচ্ছে তখন হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে।
তো কলকাতা নাইট রাইডার্স এবং চেন্নাই সুপার কিংসের ম্যাচেও যারা প্রথমে ব্যাটিং করবে তাদেরকে দুশো কুড়ি তিরিশ রান করতে হবে যদি ম্যাচ জিততে হয় তাহলে, এবং যদি মনে করে কি আমরা হাড্ডাহাড্ডি লড়াই করব তাহলে কিন্তু দুশোর আশেপাশে রান করতে হবে। ধরো কলকাতা নাইট রাইডার্স প্রথমে ব্যাটিং করলো এবং দুশো পাঁচ দশ রানই করলো, তো সেখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাওয়া যাবে। চেন্নাই সুপার কিংস যদি প্রথমে বল করে তাও সেই রানটা চেস করতে পারে দুশো পাঁচ দশ রান, এবং কলকাতা যদি প্রথমে ব্যাটিং করে দুশো কুড়ি তিরিশ রান করে নেয় তাহলে কিন্তু কলকাতার জন্য উইনিং টোটাল হবে এবং কলকাতা সেই ম্যাচটা জিততেও পারে। তো কলকাতার ইডেন গার্ডেনের পিচে দুশো রান করলে হাড্ডাহাড্ডি লড়াই করা যাবে এবং ম্যাচ জিততে হলে দুশো কুড়ি তিরিশ রান মতো করতে হবে। এবার তোমাদেরকে বলে দিচ্ছি এই দুটো দলের প্লেয়িং ইলেভেন কি হতে পারে। এই দুটো দল লাস্ট কার সাথে ম্যাচ খেলেছে সেই ম্যাচটার প্লেয়িং ইলেভেন আমরা দেখে নেব প্রথমে, তারপর ভাবনা চিন্তা করবো কি কি প্লেয়িং ইলেভেন হতে পারে এই দুটো দলের। তো Chennai Super Kings Royal Challengers বেঙ্গালুরুর সাথে ম্যাচ খেলেছে এবং সেই ম্যাচটাতে প্লেয়িং ইলেভেন কি খেলিয়েছিল চেন্নাই সুপার কিংস, চলো দেখে নিই একবার। চেন্নাই সুপার কিংসের তরফ থেকে খেলেছিল শেখ রাশিদ, আয়ুষ মাত্রে, স্যাম কারান, রবীন্দ্র জাদেজা, ডুয়াল ব্রেভিস, তারপর দীপক হুড্ডা, M S Dhoni captain, Noor Ahmad, Khalil Ahmad, Anshul Kamboj, তারপর মাথিসা পাতিরানা এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলেছিল শিবম দুবে। এই প্লেয়িং ইলেভেনটা খেলিয়েছিল Chennai Super Kings Royal Challengers বেঙ্গালুরুর সাথে। Kolkata Knight Riders last match খেলেছিল রাজস্থানের বিপক্ষে, তো সেই ম্যাচে কি প্লেয়িং ইলেভেন খেলিয়েছিল সেটাও দেখে নিই। এক নম্বরে সুনীল নারায়ণ, দুই নম্বরে রহমানুল্লাহ গুরবাজ, তিন নম্বরে আজিঙ্ক্য রাহানে, চার নম্বরে অঙ্কৃশ রঘুবংশী, পাঁচ নম্বরে ভেঙ্কটেশ আইয়ার, ছয় নম্বরে রিঙ্কু সিং, সাত নম্বরে আন্দ্রে রাসেল, আট নম্বরে রমনদীপ সিং, নয় নম্বরে মঈন আলী, দশ নম্বরে বরুণ চক্রবর্তী, এগারো নম্বরে ভৈভব অরোরা এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলেছিল হর্ষিত রানা। তো এই প্লেয়িং ইলেভেনটা কলকাতা নাইট রাইডার্স রাজস্থান রয়্যালসের বিপক্ষে খেলিয়েছিল। তো কলকাতা নাইট রাইডার্স রাজস্থান রয়্যালসের কাছে এক রানে ম্যাচ জিতেছিল। তো আমার মনে হয় Kolkata Knight Riders same playing eleven নিয়ে মাঠে নামতে পারে এবং আমার মনে হয় একটা পরিবর্তন করতে পারে এবং মঈন আলীর জায়গাতে নিয়ে আসতে পারে এনরিক নকিয়াকে। মঈন আলী এক ওভারে বত্রিশ রান খেয়ে নিয়েছিল রিয়ান পরাগের কাছে, তো আমার মনে হয় কি মঈন আলীর জায়গাতে আনরিক নকিয়াকে নিয়ে আসতে পারে। পেস বোলার এনরিক নকিয়া, সে অসাধারণভাবে বল করে, দেড়শো গতির বলার সে। তো অবশ্যই কলকাতা নাইট রাইডার্স ভাবনা চিন্তা করবে এনরিক নকিয়াকে খেলানোর জন্য এবং মঈন আলী অসাধারণ মার খেয়েছিল, পাঁচটা ছক্কা খেয়ে গেছিল এক ওভারে এবং ম্যাচকে টেনশনের মধ্যে ফেলে দিয়েছিল রাজস্থান রয়্যালসের বিপক্ষে। তো আমার মনে হয় মঈন আলীর জায়গাতে খেলাতে পারে এনরিক নকিয়াকে। একটাই পরিবর্তন হতে পারে কলকাতার দলে। কলকাতা অসাধারণ ফর্মে আছে, দুটো ম্যাচ তারা লাগাতার জিতে গিয়েছে, তো এই দলে বেশি পরিবর্তন আমার মনে হয় হবে না, একটাই পরিবর্তন হতে পারে, মঈন আলীর জায়গাতে এনরিক নকিয়া আসতে পারে কলকাতার দলে। চেন্নাই সুপার কিংসের দলে দু একটা পরিবর্তন হতে পারে, কেননা চেন্নাই সুপার কিংস এগারোটা ম্যাচ খেলেছে, এগারোটার মধ্যে তারা নটা ম্যাচই হেরে গিয়েছে। তো চেন্নাই সুপার কিংস নতুন নতুন প্লেয়ারগুলোকে চান্স দিচ্ছে, যারা বেঞ্চে বসে আছে তাদেরকে খেলাচ্ছে। তো বলা যায় না কি চেন্নাই সুপার কিংস কি প্লেয়িং ইলেভেন নিয়ে মাঠে নামতে পারে। তো যে প্লেয়িং ইলেভেনটা লাস্ট ম্যাচে খেলেছিল সেই প্লেয়িং ইলেভেনটা তোমরাই ধরে থাকো এবং এক দুটা প্লেয়ার সেখানে পরিবর্তন হতে পারে। তো তো কোন প্লেয়ারকে খেলাতে পারে না পারে কিছুই বলা যাবে না, কারণ কেননা চেন্নাই সুপার কিংস দল অলরেডি বিদায় হয়ে গেছে এবং যে প্লেয়ারগুলো বসে আছে তাদের সেই প্লেয়ারগুলোকে সুযোগ দেওয়া হচ্ছে। তো দেখা যাক চেন্নাই সুপার কিংস কয়টা পরিবর্তন করছে কলকাতার বিপক্ষে এবং কি প্লেয়িং ইলেভেন নিয়ে মাঠে নামছে দেখার বিষয় হবে।
তো চেন্নাই সুপার কিংসের প্লেয়িং ইলেভেনটা তোমাদেরকে ঠিকঠাকভাবে আমি এই জন্যই বলতে পারলাম না কি তারা প্লে অফ থেকে বিদায় হয়ে গেছে এবং ওই যে বললাম বেঞ্চে যে প্লেয়ারগুলো বসে আছে তাদেরকে চান্স দিচ্ছে Chennai Super Kings. Chennai Super Kings আর কলকাতা নাইট রাইডার্সের মধ্যে এই দু দলের মধ্যে ফেভারিট হতে পারে কলকাতা নাইট রাইডার্স। কলকাতা ভালো খেলতে শুরু করেছে এবং চেন্নাই সুপার কিংস আস্তে আস্তে ফর্মে আসছে, কিন্তু তারা ম্যাচ জিততে পারছে না। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর সাথে হাড্ডাহাড্ডি তারা লড়াই করলো, কিন্তু মনে হচ্ছে কি কলকাতা নাইট রাইডার্স ভারী আছে এই বছর চেন্নাই সুপার কিংসের উপরে। তো দেখা যাক সাত তারিখে কি হয়, চেন্নাই সুপার কিংসকে কি হারাতে পারে কলকাতা নাইট রাইডার্স, সাত তারিখে আমরা বুঝতে পেরে যাব। এবং যদি চেন্নাই সুপার কিংসকে হারিয়ে দেয় কলকাতা, তাহলে কিন্তু কলকাতার জন্য প্লে অফের রাস্তাটা অনেক কাছে চলে আসবে এবং কলকাতা মনে করবে কি আমরা আর দু কদম দূরে থাকবো প্লে অফে যাওয়ার জন্য।